প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson sixteen save our home অর্থাৎ ষোলো দশমিক একের এই অ্যাসাইনমেন্টটি আজকে আমরা করব। আমি সময় নষ্ট না করে আপনাদের সরাসরি কাজে নিয়ে যাচ্ছি। আপনারা এখানে যে শিরোনামটা আছে এটা একটু পড়বেন। এখানে বাংলা অর্থ দেওয়া আছে, আমরা সেটি একটি পড়ার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে নিচের বক্সে তোমাদের আশেপাশে অবস্থিত কিছু বস্তুর নাম আছে। জোড়া এবং দলে আলোচনা করে তোমাদের কোনগুলো পরিবেশে বৃদ্ধি পাচ্ছে এবং কোনগুলো হ্রাস পাচ্ছে নিচের সারণীতে সেগুলো লিখো। এখানে একটি টেবল দেওয়া আছে। টেবলটিতে এক পাশে হচ্ছে আমাদের পরিবেশে যেগুলো বৃদ্ধি পাচ্ছে সে বস্তুগুলোর নাম এবং অন্য পাশে যে পরিবেশের যেগুলোতে হ্রাস পাচ্ছে যে বস্তুগুলো সেগুলোর নাম। আমাদের উপরে যে বক্স আছে এখানে দেখতে পাচ্ছি আমরা রিভার, ফন্টস, রেইন এই ওয়ার্ডগুলা আমাদের পরিবেশে কোনটা বৃদ্ধি পাচ্ছে কোনটা হ্রাস পাচ্ছে এইগুলো থেকে আমরা তালিকা করব। এবং এ বক্সের মধ্যে দেওয়া যেসব শব্দগুলো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা এগুলোর অর্থ শিখবেন এবং এগুলো সম্পর্কে জানার চেষ্টা করবেন। আপনারা বিস্তারিত এটা পড়বেন। চলো এখন আমরা এটার টেবলটা পূরণ করি। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমি কিন্তু এখানে যেগুলো আমাদের পরিবেশে বৃদ্ধি পাচ্ছে এবং যেগুলো হ্রাস পাচ্ছে সেগুলোর তালিকা আমি ওই বক্সটা থেকে আলাদা করেছি এবং আপনারা চাইলে এটা খাতার মধ্যে নোট করে নিতে পারেন এবং শ্রেণীকক্ষে বা স্যাররা যদি বলেন তাহলে অ্যাসাইনমেন্ট আকারে প্রদান করতে পারেন। অবশ্যই নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।